হ্যাঁ, তোমাদের কিন্তু অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, তো রিজনগুলো আমি তোমাদের বলে দিই। দেখো, আমার হচ্ছে বাড়ি তৈরি হচ্ছে, ঠিক আছে, নতুন বাড়ি হচ্ছে, যার কারণে অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি। আর সকালে হচ্ছে টিউশন পড়াই, প্লাস বিকেলে কোচিং পড়াতে যেতে হয়, তারপর সন্ধ্যাবেলা টিউশন পড়ানো, তার মাঝে আবার পুজো রয়েছে, ঠিক আছে, অনেক ব্যস্ততার মধ্যে রয়েছি। এবার সকালে যে টিউশনগুলো পড়াতাম সেগুলো হচ্ছে এখন রাত্রেও করে দিয়েছি। মানে মানে এমন ব্যস্ত হয়ে পড়েছি, মানে বাড়ির এখানে কাজের মধ্যে কাজ করতে হয়, হেল্প করতে হয়। এইবারে আমি কিন্তু ভিডিও দিতে পারছি না। আর এমনিতে বুঝতে পারছি, দেখো চুল দাড়ি কাটার সময় নেই, এতটাই ব্যস্ততার মধ্যে রয়েছি। আজকের হচ্ছে সকালবেলা কাজ হয়েছে, মানে একবেলা কাজ হয়েছে আমাদের হচ্ছে। গতকাল হচ্ছে তোমার সেন্টারিংয়ের কাজ হবে, আজকে হচ্ছে জালি বাঁধা টাঁধা সব কিছু হয়ে গেছে, মানে লিংটন দেওয়া হবে। তো এই বেলাটা কিন্তু কাজ হয়নি, তো মানে তক্তাটা ঢোকেনি আর কি। তক্তাটা আজকে ঢোকার কথা ছিল, কিন্তু তক্তাটা ঢোকেনি। তো কালকে সকালবেলা একদম তক্তা ঢুকবে, তার জন্য আজকের এই বেলাটা কাজ হয়নি। তো তাই জন্য হচ্ছে ভিডিও শ্যুট করছি। আজকের হচ্ছে পয়লা বৈশাখ, মানে ইংরেজির হচ্ছে 15ই এপ্রিল, আর বাংলার হচ্ছে শুভ নববর্ষ। তো সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। তোমরা খুব ভালো করে পড়াশোনা করো, তোমাদের নিজের ভবিষ্যৎ আরও উজ্জ্বল করো, ঠিক আছে, আরও অনেক দূর এগিয়ে যাও। তো আজকে যেহেতু শুভ নববর্ষ, তাই জন্য আমি ভাবলাম যে এই বেলাটা যেহেতু আছি, তো মানে একটু ফ্রি আছি, যার কারণে সব ছুটি, তাই জন্য আজকের এই বেলাটা যেহেতু ফ্রি আছি, তাই জন্য ভাবলাম যে না একটা ভিডিও দেওয়া যাক, তো তোমাদের অভিনন্দন জানানো যাক। আর কিছু বিষয় রয়েছে, দেখো আমি যে তোমাদের সাজেশন দেওয়া শুরু করেছিলাম, তো ওই সাজেশানটা আমি নেক্সট মানে এই যে সেকেন্ড এক্সাম যে হবে, সেকেন্ড ইউনিট টেস্ট তোমাদের যে শুরু হবে, এইবারে কিন্তু তোমাদের সাজেশান দেওয়া শুরু করবে। এবার প্রথমটা আমি ভেবেছিলাম যে সাজেশান দেবো, যদি না লাগে বা কি হবে না হবে, একটু ভয় ভয় ছিলাম। তো আমি যে টিউশনে পড়াই বা আমি যে কোচিং সেন্টারে পড়াতে যাই, সেখানে কিন্তু আমি সাজেশান দিই সব বাচ্চাদের, ঠিক আছে। তো আমার ভয় ভয় লাগছিলো আমার সাজেশান লাগবে কি না লাগবে না, এরকম একটু ভয় ভয় লাগছিলো, কিন্তু সব সাজেশান Common পেয়েছে ওরা। তো তাই জন্য হচ্ছে সেকেন্ড পরীক্ষার জন্য একদম তোমাদের রেডি করে দেবো, চাপ নেই তোমাদের, ঠিক আছে। ক্লাস করাবো, প্লাস হচ্ছে তোমাদের সাজেশানও দেবো। কারণ আমি দেখে নিয়েছিলাম যে ফার্স্ট যে টেস্ট হয়েছিল, ফার্স্ট ইউনিট টেস্ট, সেখানে কিন্তু প্রায় Common, প্রায় Common একদম। তো যার কারণে আমি কিন্তু তোমাদের সাজেশান দেওয়া শুরু করব। তো আমি দেখছিলাম যে অফলাইনে যে সাজেশান দিয়ে যদি Common পাওয়া যায়, অফলাইন আর অনলাইন একই ব্যাপার। এবার যেহেতু প্রশ্ন একই, দেখো আমি হচ্ছে অনেক স্কুল রয়েছে, যেমন আমি যে সেন্টারে মানে যে কোচিং সেন্টারে পড়াতে যাই সেখানে কিন্তু অনেক স্কুল রয়েছে, যেমন দুর্গানগর, তারপর রাজনগর, তারপর হচ্ছে গণেশনগর, তারপর হচ্ছে বামানগর, তারপর হচ্ছে আমাদের বিদ্যা মন্দির স্কুল, ঠিক আছে। অনেক স্কুল পড়তে আসে ওখানে, সবার প্রশ্ন আমি দেখেছি আর আমি যা যা সাজেশান দিয়েছি সব সাজেশান লেগেছে, ঠিক আছে। যেমন দেখো এই যে ধরো 2 নম্বরের প্রশ্ন 4টে করতে হবে, সেখানে কিন্তু পরপর 3টে পড়েছে, একটা কিন্তু আনকমন আছে, কিন্তু আমার তিনটে তিনটে লেগে গেছে। এবার একটা আনকমন ওটা বাদ দাও, 3টে করতে হবে। এবার যেমন হচ্ছে 3 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন ধরো 3টে করতে হবে, সেখানে হয়তো 5টা প্রশ্ন দিয়েছে বা 4টে প্রশ্ন দিয়েছে, সেখানে কিন্তু 3টে Common আরামসে পেয়ে গেছে। এবার যেমন আমি ক্লাস সিক্সের আমি ইতিহাস প্রশ্ন দিয়েছিলাম যে সবাইকে, সব স্কুলকে আমি বলেছিলাম যে হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা 5 নাম্বারের জন্য রেডি করতে, প্রত্যেকটা স্কুলেই ওই প্রশ্ন এসছে। যেমন হচ্ছে ক্লাস 8-এর ইতিহাসে আমি বলেছিলাম যে পলাশির যুদ্ধ ও বক্সারের যুদ্ধ খুব ভালো করে করতে, পলাশির যুদ্ধ আরামসে চলে এসছে, ঠিক আছে। যেমন ক্লাস 9-এর ইতিহাসে বলেছিলাম যে নেপোলিয়ন, তারপর হচ্ছে ফরাসি বিপ্লবের নারীদের ভূমিকা, ঠিক আছে, দার্শনিকদের ভূমিকা, এগুলো বলেছিলাম আমি। তারপর হচ্ছে জীবন বিজ্ঞানে বলেছিলাম মাইটোকন্ড্রিয়া, DNA, RNA, ঠিক আছে, প্রায় Common পেয়ে গেছে ওরা। এবার সাজেশান তো আমি প্রশ্নগুলো দেখেছি, ঠিক আছে, তো অফলাইনে ওদের সাজেশান দিয়েছিলাম, ওদের সব সাজেশান লেগেছে। তো যার কারণে আমি একটু ভয় ভয় ছিলাম, তারপর যখন দেখলাম না সাজেশান সব লেগে গেছে, তো ওরা নিজেরাইও বলছে যে হ্যাঁ স্যার সব সাজেশান ঠিকঠাক কমনভাবে একদম আপনি যা যা সাজেশান দিয়েছেন সব সাজেশান লেগে গেছে, আর ওরা খুব ভালোভাবে পরীক্ষা দিয়েছে, ঠিক আছে। তো আমার খুব ভালো লাগছে। এবার তাহলে যে এই অফলাইনে দিয়ে যে আমি ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে, দেখো অনলাইনে হুট করে চলে আসবো, হুট করে সাজেশান দেওয়া শুরু করবো এরকম নয়, আগে তোমার এক্সপিরিয়েন্স লাগবে, যে অভিজ্ঞতাটা কতটা, যে হ্যাঁ আমি পরপর 2 বছর বা 3 বছর এই যে সাজেশানগুলো দিচ্ছি, সাজেশানগুলো লাগছে। এবার আমি ওদের অফলাইনে সাজেশান দিয়েছি, সাজেশান সব লেগে গেছে। এবার না সাজেশান দেখো আমি নিজে সাজেশান তৈরি করতাম, নিজে সাজেশান করে পড়তাম, ঠিক আছে। তো এখানে একটা অভিজ্ঞতা রয়েছে, এবার যার কারণে ওদেরও সাজেশান দেই, ওদের সব সাজেশান Common পেয়ে গেছে ওরা, খুব ভালো লাগছে। আর নেক্সট যে সেকেন্ড ইউনিট টেস্ট হবে, তো আমাদের বাড়িটা তৈরি হচ্ছে বলে একটু সময় লাগবে, যার কারণে তোমাদের ভিডিও দিতে পারছি না। পরপর তোমরা কিন্তু কন্টিনিউ ভিডিও পাবে, ঠিক আছে। তো যার জন্য ভিডিও দিতে, এই দেখো চুল দাড়ি কাটারও সময় নেই, এমন ব্যস্ত হয়ে পড়েছি, চুল দাড়িও কাটতে হবে। তো একটু ধৈর্য ধরো, তোমরা কিন্তু ভিডিও পাবে, তোমাদের সাজেশান দেবো, তোমাদের ক্লাস করাবো, অফলাইনে হোক অনলাইন হোক। আমি যেমন অফলাইনে টিউশন পড়াই, এখানে যে বাচ্চাদের যা পড়াই, ঠিক আছে, এখানে তো প্রত্যেক দিন পড়ানো হয়, প্রত্যেক দিন তো ক্যামেরা করা সম্ভব নয়। তো প্রত্যেক দিন যদিও ক্যামেরা করি, সেগুলো এডিট করে ছাড়তে হয়, সেটাও একটা ব্যাপার রয়েছে। তো যাই হোক, তোমরা কিন্তু পেয়ে যাবে, ভিডিও পেয়ে যাবে, আর তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট অনুযায়ী প্রশ্নপত্র দিয়ে দেবো, ক্লাসও করিয়ে দেবো, তোমাদের আশা করি ভালো লাগবে, ঠিক আছে। তো ভিডিও কেন দিতে পারছিলাম না, বলে দিলাম, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। আরও তার আগে আমাদের চিকু অসুস্থ হয়ে পড়েছিল, ঠিক আছে? তো তার জন্য হচ্ছে কয়েকদিন ভিডিও দিতে পারিনি। তো এরপর পর আরেকটা যে ব্যাপারটা, যে এই যে ফার্স্ট ইউনিট টেস্ট চলাকালীন তখনও ভিডিও দেইনি, কারণ এই যে ধরো হয়তো সাজেশান লাগলো না, মানে প্রথম চ্যানেল যেহেতু ফার্স্ট চ্যানেল শুরু করেছি, তো যার জন্য হচ্ছে একটু ভয় ভয় ছিলাম। তাই জন্য অফলাইনে, ঠিক আছে, অফলাইনে প্র্যাকটিস করিয়েছি, অফলাইনে সাজেশান দিয়েছি, দেখলাম হ্যাঁ সব Common এসছে, এবার তাহলে ঠিক আছে দেওয়া যেতে পারে। এবার পরপর পরপর প্রত্যেক বছর কিন্তু এই সাজেশানগুলো, যেমন আমি ক্লাস 8কে এখন এক্সামের জন্য, সেকেন্ড এক্সামের জন্য এখন থেকে প্রশ্ন দিয়ে দিয়েছি, যেমন হচ্ছে সূর্যাস্ত আইন, অবশিল্পায়ন, সম্পদের বহির্গমন, ঠিক আছে, এই সমস্ত প্রশ্নগুলো দিয়ে দিয়েছি। এবার প্রত্যেকটা চ্যাপ্টার অনুযায়ী প্রশ্ন দেবো, অ্যান্সারও করিয়ে দেবো, ক্লাসও করিয়ে দেবো, খুব ভালো লাগবে আশা করি। আর সেকেন্ড পরীক্ষার জন্য তোমরা দেখো তোমরা কতগুলো সাজেশান Common পাও, ঠিক আছে?